Hello guys, welcome back to my channel Anu village food. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমি লোটে মাছ বানাবো। তো লোটে মাছ বানাবার জন্য আমি এখানে লোটে মাছটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি পিস পিস করে। তো এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করলাম। এখানে আমি পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। তো সেটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে আমি হলুদ, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর দেব একটু সর্ষের তেল। এইবারে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে মশলাগুলো সমস্ত মাছের মধ্যে ঢুকে যায়, মাছের ভিতরে যেন ভালোভাবে লেগে যায় মশলাগুলো। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম আর দেব সামান্য কালো জিরে। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। এর মধ্যে আমি একটু সামান্য কালো জিরে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে না দিতেও পারো। এবারে আমি মশলা মাখানো যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা, ওটা আমি ঢেলে দিয়েছি। এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পরে আর এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তো সেই জন্য এটা প্রথমেই ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
তো দেখো আমি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো এটাও আমি দুরকমভাবে মাছ রান্না করব বলেছিলাম, তো ওইটা একটা বসিয়ে দিয়েছি। এটা মাছ, ওই মাছটা পুরো গোটাই থাকবে, আর এটা আমি ঝুড়ো ভাজা করব। এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করেছি, মাছগুলো সব একসাথে মিশে গেছে। এটা আরেকটু নাড়াচাড়া করতে হবে, নিচে লেগে লেগেও গেছে হালকা হালকা। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে এটা, এটা প্রায় হয়েই এসছে। এইদিকে আমার এই মাছটাও ফুটে উঠেছে। এই মাছটার জলটা পুরো শুকিয়ে টেনে যাবে, একটুও ঝোল থাকবে না, পুরো শুকনো হবে এটা। আর এদিকে এটাও অনেকটা শুকিয়ে শুকিয়ে এসছে। দেখো এটা হয়েই গেছে প্রায়। দেখো এটা রেডি, আমি এটা নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। তোমাদের এই দুটো মাছের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখো আমার এই মাছটাও হয়ে গেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। অবশ্যই লাইক কমেন্ট করো, কেমন হয়েছে এটা অবশ্যই জানিও, শেয়ার করো পারলে। তো দেখো মাছটা হয়ে গেছে, পুরো টেনে গেছে, একটু জল নেই দেখতে পাচ্ছ। তা আমি তোমাদের এটা একটু হালকা উঠিয়ে দেখাচ্ছি, পুরোটা ওঠাচ্ছি না, এটা খুবই গরম এখন, হালকা উঠিয়ে দেখাচ্ছি। দেখো পিছনটা দেখো পুরো লেগে গেছে, পুরো শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। তা আজকের মতো টাটা।